আমার পাশে দাঁড়াবে, আমার কষ্টটাকে ভাগ করে নেবে, সে প্রবাসী হোক অথবা আমাদের দেশি হোক। জি, আমার নাম নাদিয়া।
আচ্ছা
আমি আছি, আমার একটা ছোট বোন আছে আর আমার মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে ছোট থাকতে।
আচ্ছা
আমার মাকে নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি। আমার ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে সংসার চালাতে হয় আমার অনেক কষ্ট করে। আমি ছোট ছোট বাচ্চাদের পড়াই, টিউশনি করি, সেই টাকাতে আমার সংসার চলে না।
আচ্ছা।
আর আমার মা অনেক অসুস্থ। আমার মাকে আমি ডাক্তার দেখাচ্ছি সত্য, হার্টের সমস্যা, বুকের ব্যথা, সারা রাত কান্নাকাটি করে, ডাক্তার দেখাচ্ছি সত্য, কিন্তু ডাক্তারের যে স্লিপের ওষুধগুলো দিছে আমি ওষুধগুলো আনতে পারতেছি না। এখন আমি এরকম একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, সে আমার জীবন সাথী হবে, সে আমার কষ্টটাকে ভাগ করে নেবে, এরকম একটা মানুষ চাই আমার জীবনে।
বিয়ে করছেন আপনার
না না না, বিয়ে করিনি, বিয়ে শাদী হয়নি।
করে পড়াশোনা করছেন?
না। হ্যাঁ করছি, 9 পর্যন্ত পড়ছি।
কয় নামাজ কালাম পড়েন?
জি পড়ি।
আচ্ছা, এই যে আপনারা যে প্রতিবেদনে আসেন আপনাদের জীবনের গল্প বলতে, আসলে এই গল্প বলার পরে আপনাদের কোনো কি সমস্যা বা আপনারা সাহায্য সহযোগিতা কি পান আপনারা?
হুম। জি জি ভাইয়া, আমি কখনো কোর্ট প্রতিবেদন আসিনি, এই প্রথম ফার্স্ট আসছি। আমি সাহায্য সহযোগিতার জন্য আসিনি, মানুষের জন্য যে আমার পাশে দাঁড়াবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আনম্যারিড বিয়ে করতে চাচ্ছেন।
জি জি।
আচ্ছা,
বাবা মারা গেছে 3-4 বছর হয়েছে।
আপনি মূলত কি কাজ করতেন?
আমি ছোট ছোট বাচ্চাদের পড়াই, টিউশন করি।
টিউশনি করেন।
জি।
সেখানে আপনি কয় টাকা সঞ্চয় করেন?
মাসে 3000 টাকা, বেশি ইনকাম হয় না, সংসারে চলতে অসুবিধা হয়ে যায়।
এখন আসলে এই আপনি ৩,০০০ টাকা, আপনার ভাই ছোট, সংসারটা চলে কিভাবে?
এই জন্যই তো প্রতিবেদন আছি যে যদি কোনো একজন পাই, জীবনে চলার পথে একটা সাথী দরকার, সে যদি আমার পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে, এরকম একটা মনের মানুষ চাই। যে
বাচ্চা পড়ান কতদিন যাবত আপনি?
বাচ্চা পড়ায় আজকে 2 বছর।
2 বছর।
জি।
আচ্ছা, এই 2 বছরের মধ্যে আপনার এই ৩,০০০ টাকা বেতন বাড়ে না?
3000 টাকা বেতন কোনো সময় বাড়তো, আবার কোনো সময় বাড়ে না, এরকম আর কি।
তো বাড়লে তো আপনি ৩,০০০ টাকা তো শুরু করলেন, এরপরে
জি না, 3000 টাকাতে পাই। 3000 টাকা এটা মানে মাসিক বেতন 3000 টাকা। কোনো কোনো সময় বাচ্চারা যদি বাড়ে তারপরে বাড়তি হয়, আর যদি বাচ্চারা না বাড়ে তাহলে আর বাড়তি হয় না।
কিন্তু কিন্তু পড়াশোনা বন্ধ করলেন কেন?
পড়াশোনা বন্ধ করলাম কারণ সংসারের হাল তো এখন আমাকে ধরতে হয়েছে, এই জন্য পড়াশোনা বন্ধ করছি। কারণ আমি যদি পড়াশোনা করি তা আমার সংসার চালাবে কে? মা তো অসুস্থ।
কিন্তু আপনাদের মধ্যে তো মানুষ অনেকে বিজনেস করে, মানে গ্রাম ট্রাম করে,
না ভাইয়া, ওরকম কাজ আমি পছন্দ করি না, কারণ গ্রামে গ্রামে হাঁটা এটা আমার পছন্দ না। আমি চাই পর্দায় থাকতে, আমি চাই পর্দাশালী হইতে, আমি চাই আমার এই জীবন সাথী যাতে সে আমাকে পর্দায় রাখতে পারে, ঘর থেকে না বাই করে।
প্রেম টেম করছেন দুই একটা?
না না, প্রেম করিনি।
এখন কি প্রেম করবেন আপনার? না
কেন করবো না, মানুষ হবে তার সঙ্গে নিশ্চয়ই করব।
আগে পরে প্রেম করেন না,
না না, প্রেম করার সুযোগ হয়নি, কারণ সংসার যে বয়সে প্রেম করার সুযোগ মেয়েদের না, এই জীবনে কেউ আসেনি।
এই জীবনে কেউ আসে নাই। তো এখন আপনি প্রেম করতে চাচ্ছেন,
প্রেম করতে চাচ্ছি, বিয়েও করতে চাচ্ছি।
কেমন ধরনের ছেলে হলে আপনি বিয়ে করবেন?
সে বয়স্ক হোক অথবা আবিবাহিত হোক অথবা বিবাহিত হোক, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার ফ্যামিলির দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াতে পারে, এরকম একটা মানুষ চাই আমি।
এখন আপনাদের কি বাড়িঘর আছে?
হুম, আছে আমাদের বাড়ি ঘর, নিজের বাড়ি না, ঘর ভাড়াতে থাকি, বাড়িওয়ালা।
ভাড়ার বাড়ির থাকে?
জি, জমি আছে, জমি আছে, কিন্তু ঘর তুলতে পারি না।
বললেন বাবা মারা গেছে কতদিন আগে?
3 বছর।
3 বছর।
জি।
এই আজকে যে আপনি প্রতিবেদনে আসছেন, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হুম। না না, আমি এর আগে কখনো প্রতিবেদন আসিনি।
কিন্তু এই যে প্রতিবেদন করলে আপনাদের তো ভালো মানুষে ফোন দিবে, খারাপ মানুষে ফোন দিবে, এগুলা আপনি নিতে পারবেন?
ভাই, আমি আশা করি যে এরকম কোনো মানুষ আমাকে ফোন না দেখ যে আমাকে খারাপ ধরনের কোনো কথা বলবে, যাতে এরকম সম্মানের চোখে দেখে আমিও তাকে সম্মান দিয়েই কথা বলতে পারি। টাং পাইছিস?
নামাজ কালাম, নামাজ কালাম পড়েন।
হুম, জি, নামাজ পড়ি।
এখন আপনি চাচ্ছেন পর্দায় থাকতে।
হ্যাঁ।